সামনেই তো রাজ্যের বিধানসভা ভোট, আর তার ঠিক আগেই পেশ হতে চলেছে বর্তমান সরকারের একেবারে শেষ বাজেট। তো বুঝতেই পারছেন, এই বাজেট ঘিরেই উত্তেজনা একদম তুঙ্গে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, তাদের জন্য কি কোনো বড়সড় চমক অপেক্ষা করছে? আর সব জল্পনা কল্পনার কেন্দ্রে কিন্তু একটাই বিষয়, একটাই প্রশ্ন, মহার্ঘ ভাতা বা ডিএ। এটা নিয়ে কি কোনো বড় ঘোষণা আসতে চলেছে? হাজার হাজার সরকারি কর্মীর এখন এটাই হলো সবথেকে বড় জিজ্ঞাসা। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা। কেন এই বাজেটটা, মানে যেটা কিনা এই সরকারের মেয়াদের শেষ বাজেট, এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বিশেষ করে যখন বিধানসভা নির্বাচন একেবারেই দোরগোড়ায়? আসলে আসল খেলাটা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটেরই। একদিকে সরকারের মেয়াদের শেষ বাজেট আর অন্যদিকে সামনেই ভোট। এই দুটো জিনিস যখন একসাথে মিলে যায়, তখন বড় ঘোষণার জন্য একটা দারুণ মঞ্চ তৈরি হয়, আর সেই কারণেই কিন্তু প্রত্যাশাটাও অনেক বেশি। তো এবার আসা যাক সেই আসল কথায়, যেটার জন্য সবাই অপেক্ষা করছে, মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স। এর বৃদ্ধির সম্ভাবনা নিয়েই তো সবথেকে বেশি আলোচনা চলছে, তাই না? আর দেখুন, আর্থিক বিশেষজ্ঞরা শুধু যে সম্ভাবনার কথা বলছেন তা নয়, তারা প্রায় নিশ্চিত যে ডিএ নিয়ে একটা বড় ঘোষণা আসছে। মানে এটা আর শুধু জল্পনার স্তরে নেই, এর পেছনে কিন্তু একটা জোরালো যুক্তিও আছে। এখানে একটা বেশ ইন্টারেস্টিং প্যাটার্ন কিন্তু দেখা যাচ্ছে। সরকারের কৌশলে একটা স্পষ্ট বদল এসেছে। আগে কি হতো? বছরের শুরুতে বাজেটের বাইরে ডিএ ঘোষণা করা হতো, কিন্তু গত দুবছর ধরে বাজেটকেই ডিএ ঘোষণার মূল প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন সূত্রে যা খবর, তাতে অন্তত এক কিস্তির ডিএ ঘোষণা হবেই। কিন্তু আসল প্রশ্নটা হলো, সেটা কত শতাংশ? তিন শতাংশ, চার শতাংশ, নাকি তারও বেশি? এই সংখ্যাটা নিয়েই কিন্তু এখন আসল সাসপেন্সটা তৈরি হয়েছে। তো প্রশ্ন হল, এই যে ট্রেন্ডটা বদলে গেল আর ডিএ বাড়বে বলেই সবাই ধরে নিচ্ছে, এর পেছনে আসল কারণটা কি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে রাজনীতির অঙ্কে। দেখুন, সামনেই ভোট। তো এই সময়ে সরকার যে তার কর্মীদের দীর্ঘদিনের আর্থিক চিন্তাগুলো মেটাতে চাইবে, সেটাই তো স্বাভাবিক। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের মন জয় করার জন্য বাজেট একটা বিরাট বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। কিন্তু গল্পটা শুধু ডিএতেই থেমে নেই। এর পাশাপাশি আরও একটা বড় জল্পনা কিন্তু দানা বাঁধছে, আর সেটা হলো একটা নতুন পে কমিশন গঠনের সম্ভাবনা। আর ব্যাপারটা আরও ইন্টারেস্টিং কেন জানেন? কারণ টাইম লাইনটা একদম মিলে যাচ্ছে। দেখুন, ষষ্ঠ পে কমিশন তৈরি হয়েছিল দু হাজার পনেরো সালে। সাধারণত দশ বছর পরপর নতুন পে কমিশন গঠন করা হয়। সেই হিসেবে গত নভেম্বরেই কিন্তু দশ বছর পূর্ণ হয়ে গেছে। আর এই টাইমলাইনটাই কিন্তু জল্পনাটাকে আরও উস্কে দিয়েছে। অনেকেই মনে করছেন সপ্তম পে কমিশন গঠনের ঘোষণাও হয়তো এই বাজেটেই হয়ে যেতে পারে। ডিএর পাশাপাশি এটাও কিন্তু এবারের বাজেটের একটা বিরাট বড় চমক হতে পারে।
বেশ, তাহলে চলুন পুরো বিষয়টা একবার ঝটপট গুছিয়ে নেওয়া যাক। মূল আলোচনার বিষয়গুলো ঠিক কি কি দাঁড়াচ্ছে? মানে মূল কথা হলো তিনটে। এক, একটা DA বৃদ্ধির জোরালো সম্ভাবনা। দুই, একটা নতুন পে কমিশন নিয়ে জল্পনা। আর তিন, এসব কিছুর পেছনে রয়েছে আসন্ন নির্বাচনের রাজনৈতিক প্রেক্ষাপট। এই তিনটি বিষয় মিলেই কিন্তু এবারের বাজেটকে ভীষণ গুরুত্বপূর্ণ করে তুলেছে। তবে দিনের শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যে সম্ভাব্য আর্থিক ঘোষণাগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো কি সরকারি কর্মীদের দীর্ঘদিনের যে প্রত্যাশা, সেটা কি আদৌ পূরণ করতে পারবে? এর উত্তর তো সময়ই দেবে।